উপস্থিতি, অনেক ওলামা একরাম আছেন, আরো অনেকের কথা আপনারা শুনবেন। আমি খুবই সংক্ষেপে কিছু কথা আরজ করতে চাই, যেহেতু আমাদের সামনে উপবিষ্ট যে সমস্ত দর্শকবৃন্দ আছেন এর বেশিরভাগই আমি দেখতে পাচ্ছি তালিবুল ইলম বা মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা আরজ করতে চাই। আপনাদের পাশাপাশি আমাদের সাধারণ শিক্ষিত যে সমস্ত বন্ধুরা আছেন, ভাইরা আছেন, আশা করছি তারাও বঞ্চিত হবেন না। আমি আমার বক্তব্যের শুরুতেই কোরআনে কারীমের দুটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দুটিতে ওলামা একরামের মর্যাদা, তাদের শান, তাদের মর্তবা এবং তাদের কি মূল্য রয়েছে সেটিকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে তুলে ধরেছেন। আপনারা যারা ভবিষ্যৎ আলিম, আপনারা যারা ইনশাআল্লাহ পড়াশোনা শেষ করে দ্বীনের, এদেশের মানুষের খেদমতে নিজেদেরকে আত্মনিয়োগ করবেন, আপনাদেরকে আমি শুরুতেই বলতে চাই, আপনাদেরকে অবশ্যই আত্মপরিচয় আপনাদের জানতে হবে। আত্মপরিচয় যদি আপনি জানতে পারেন তাহলে আপনার কর্তব্য আপনি নির্ধারণ করতে পারবেন, আপনার করণীয় আপনি ঠিক করতে পারবেন, আপনার গন্তব্য এবং গতিপথ আপনি নির্ধারণ করতে পারবেন যদি আপনার নিজের পরিচয় এবং নিজের যে মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন এবং এই সমাজে আপনার যে মর্যাদা আছে, যে মূল্য আছে, এই সমাজে আপনার যে অবস্থান আছে, সে বিষয়টি যদি আপনি উপলব্ধি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করেছে যে সমস্ত উলামায়ে কেরাম, তারা আর যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে পারেনি, এই উভয় শ্রেণীর মানুষ কখনো সমান হতে পারে? আল্লাহ প্রশ্ন রেখেছেন। অর্থাৎ কখনো কোরআন হাদিসের জ্ঞান অর্জনকারী আলিম আর কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে পারেনি, এই দুটি মানুষ কখনো সমান সমকক্ষ হতে পারে না। সময় তো ভাইরা আমার, ওলামা একরামের যে মর্যাদা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে তাকালে আমরা দেখি তিনি বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সমাজে বহু শ্রেণী পেশার মানুষ আছে, সমাজের প্রতি অনেকের অনেক ধরনের অবদান আছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র আলেম সমাজকে, ওলামা একরামকে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, নবী রাসূলগণের প্রতিনিধি, তাদের ওয়ারিস, তাদের উত্তরাধিকারী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। ওলামা একরামের এর চেয়ে বড় মর্যাদার আর কোনো বিষয় হতে পারে না যে কিয়ামত পর্যন্ত নবীগণ আসবেন না, রাসূলগণ আসবেন না, কিন্তু নবী এবং রাসূলদের প্রতিনিধিত্ব করা, তাদের রেখে যাওয়া দায়িত্বের আমানতকে রক্ষা করা, তাদের ওয়ারিস এবং তাদের উত্তরাধিকারী হওয়ার যে গৌরব, এই গৌরব সমাজে ধর্মের, ইসলামের অন্য আরো যত সেক্টরে যারা কাজ করছেন তাদের মধ্য থেকে আলাদা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলামাদের কথা উল্লেখ করেছেন। তাহলে একদিকে আমরা দেখি ওলামা একরামের মর্যাদা, আল্লাহ এবং তার রাসূলের কাছে আকাশচুম্বী। শুধুমাত্র দ্বীনের ইলম যদি কেউ অর্জন করে থাকে এবং ইলমের পাশাপাশি ইলমের যে দাবি, খাশিয়াতে রব্বানি, আল্লাহর ভয়, এটা যদি অন্তরে থাকে, তাহলে এই আলেমের মর্যাদা আল্লাহর কাছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ইসলামের দৃষ্টিতে গোটা পৃথিবী থাকা সমস্ত সাধারণ মানুষদের মধ্যে সবচেয়ে ওপরে। শুধু কোরআন এবং হাদিসে ওলামা একরামের মর্যাদা রয়েছে তা নয়, আপনারা খুব ভালো করে জেনে থাকবেন, এই সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সর্বস্তরের জনগণ, সর্বস্তরের মানুষ ভালোবাসা, শ্রদ্ধা এবং ভক্তি নিবেদন করে। কিন্তু আলেম ওলামাদের মর্যাদা, তাদের মর্তবা, তাদের কদর, তাদের মূল্য সমাজের মানুষের কাছে এত বেশি যে ওলামা একরাম হলেন সেই শ্রেণীর মানুষ, এদেশের সেই শ্রেণীর নাগরিক যাদেরকে আপামর সাধারণ মানুষ, সর্বস্তরের সাধারণ মানুষ অন্তরের অন্তঃস্থল থেকে অকৃত্রিমভাবে ভালোবাসে, শ্রদ্ধা করে। যেই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না, যেই ভালোবাসায় কোনো ভনিতা থাকে না। এলাকার কোনো প্রভাবশালী নেতা, তাকেও মানুষ শ্রদ্ধা করে, কিন্তু সেই শ্রদ্ধা অনেক সময় তার ক্ষতির, তার অনিষ্টের ভয় থেকে করে। কিন্তু একজন আলেমকে, একজন মসজিদের ইমামকে, একজন খতিবকে, একজন মুয়াজ্জিনকে, একজন হাফিজে কোরআনকে সাধারণ মানুষ যে শ্রদ্ধা নিবেদন করে, তাকে যে ভালোবাসা ভক্তি প্রকাশ করে, সেই ভালোবাসা সেই ভক্তি থাকে নিখাত, সেটা থাকে কোনো প্রকার কৃত্রিমতাহীন, সেটা থাকে সকল স্বার্থের ঊর্ধ্বে, শুধুই মন থেকে, মনের গভীর থেকে ভালোবাসা নিবেদন করে। আলেমের লেবাস ধারণ করে, আলেমদের বেশভূষা ধারণ করে, আলেমদের পরিচয় ধারণ করে কোনো মানুষ যদি কোনো প্রতারণা করে, কোনো অপকর্ম করে, কোনো ভুল কাজ করে, কোনো অপরাধে লিপ্ত হয়, সমাজের সর্বস্তরের মানুষ অবাক হয়ে যায়, বিস্মিত হয়ে যায়, কিভাবে সম্ভব? আলেম ওলামাদের দ্বারাই তো কোনো অকারেন্স করা সম্ভব হয় না সচরাচর। আলেম ওলামাদের লেবাসধারী এই লোক কিভাবে অপকর্ম করলো, কোনো অপরাধে লিপ্ত হলো? মিডিয়াগুলো আলাদা করে নিউজ করে, অনেক মিডিয়া হয়তো নিউজ করে আলেমদেরকে পচাবার জন্য, অনেক মিডিয়া হয়তো নিউজ করে আলেমদেরকে তাদের মর্যাদাকে কমাবার জন্য, অথচ তাদের নিউজই বলে দিচ্ছে আলেম সমাজের প্রতি এদেশের মানুষের ভক্তি শ্রদ্ধা এত বেশি রয়েছে যে ওলামা একরামের লেবাস ধারণ করে কেউ কোনো ভুল বা অন্যায় কাজ করলে মিডিয়াগুলো সেটাকে ফলাও করে প্রকাশ করে এবং মানুষ অবাক হয়, বিস্মিত হয়। এটা নিউজ হয় এই জন্য যে আলেমরা আবার কিভাবে অপরাধ বা অপকর্ম করতে পারে। আমি বিষয়টিকে এভাবে বলি, পাঁচশো বা এক হাজার টাকা নোটের সাধারণত নকল হয়, দশ টাকার নোটের নকল হয় না। ওলামা একরামের লেবাস ধারণ করে কেউ প্রতারণা করতে পারে, কিন্তু যারা সচরাচর সচরাচর অনেক অন্যায় অপরাধে লিপ্ত হয় তাদের লেবাস ধারণ করে কেউ কোনো প্রতারণা সাধারণত করে না। আলেম সমাজের যে মর্যাদা আমাদের সমাজে রয়েছে, এটি সমাজে ইমাম সাহেব, খতিব সাহেব, ওলামা একরামের প্রতি মানুষের ভালোবাসার দিকে তাকালে আপনি দিনের আলোর মতো আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে তাদেরকে কিভাবে তারা ভালোবাসেন।